প্রতিদিন যে মাছ মাংস খাইতে হবে এরকম কোনো কথাই নাই। মাছ মাংস খাইতে খাইতে যখন আর ভালো লাগবে না তখন এরকম ভর্তা করে খাবেন, দেখবেন যে সেই মজা লাগতেছে আর সেই স্বাদ লাগতেছে, মুখে রুচি চলে আসছে। আর এদিকে তো বাবুকে বলছিলাম যে ধনে পাতা নিয়ে আসো বাজার থেকে, তো সে এমন ঘুম মাসা আসছে ডাইকেও পারলাম না যে ধনে পাতা ভর্তাটা করব। যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি কালার ডাল একটু রান্না করলাম, যেহেতু সব আইটেমের ভর্তা, আর বাচ্চা তো আমার ছোট ছেলেটা ডাল ছাড়া খেতেই পারে না, তার জন্য ডাল কড়াই লাগে। আর এই যে বেগুনগুলি এরকম চুলাতে আমি পুড়িয়ে নিয়েছি। বেগুন পুড়িয়ে ভর্তা করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর এই যে ডালটাও রেডি করতেছি, তো ডালটা ফুটে গেছে প্রায়। এদিকে আমি ডালটা বাগার দেবো, এই জন্য পাশে চুলাতে আপনার তেল দিয়ে নিয়েছি। তো মাঝে মাঝে এভাবে ভর্তা ভাত খাইতে যে এত মজা লাগে, আমি প্রতিদিন মনে মনে ভাবি যে ভর্তা ভাত করব, ভর্তা ভাত করব, কিন্তু আসলে করা হয় না। একটা জিনিস কি, ভর্তা ভাত করলে না বেশি ঝামেলা হয়, যদিও তরকারি রান্না করলে এতটা ঝামেলা হয় না। তো আমি এই জন্য ভর্তা ভাতটা করতে আসলে একটু কুড়মি করি, কিন্তু আসলে করলে যে বাচ্চারা আবার নিজে একটু শান্তি করে খাওয়া যায়। তো ভর্তা ভাত আজকে করে ফেললাম, চেষ্টা করছিলাম যে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করা। তো ডালের বাগার দিয়ে আমি এখানে চিংড়ি ভর্তা করব, এই জন্য ঝাল দিয়ে মরিচ আর রসুন দিয়ে আমি ভালোভাবে টেলে নিয়েছি। টেলে নিয়ে এরপরে আমি তো পাটায় বাটবো না, আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। পাটায় বাটা আসলে আমার পক্ষে সম্ভব না, এই জন্য আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। বললাম না আমি অনেক কুড়ো, পাটায় বেটে আর খাওয়ার মতো পরিস্থিতি আমার নাই, তাই এখন আমি ওই ব্লেন্ডারই করে নেব। সাথে একটু ধনে পাতা ছিল অল্প, তো আমি একটা আলাদাভাবে কাঁচা ধনে পাতা করতে চেয়েছিলাম ভর্তা, তা সেটা বাবু ঘুমাচ্ছিল বলে আর করা হয় নাই। এদিকে তো বেগুনটা আমি ইয়ে করে নিয়েছি, আর ওইদিকে গরম যেহেতু চিংড়ি ভর্তাটা হয়তো একটু ঠান্ডা করতে দিয়ে আসলাম। আর এদিকে যে বেগুনগুলো ছাড়াই নিয়েছি, ছাড়াই নিয়ে এখন আমি ঝাঁকানাকা করে ভর্তা করে নেব। আসলে বেগুন ভর্তাটাই আমার সবচেয়ে বেশি পছন্দের। তারপরে চিংড়ি ভর্তাটা অনেক মজা হয়েছিল। আর আলু ভাতে দিয়েছিলাম, সেই আলুটাও ভর্তা করেছি। আলু ভর্তাটা আসলে শেয়ার করা হয়নি আপনাদের সাথে, তো আগে আলু ভর্তাটা করা হয়ে গিয়েছিল। তো বেগুনটা আমি এভাবে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নেড়ে মানে চটকে চটকে মেখে নিলাম। হাতে বেগুন ভর্তা কাঁচা মরিচ দিয়ে করলে না অনেক মজা লাগে। অনেকে শুকনা মরিচ দিয়ে করেন, তবে আমার শুকনা মরিচ দিয়ে করলে একটু বুক জ্বালা করে, এই জন্য আমি কাঁচা মরিচ দিয়েই বেগুন ভর্তাটা করে থাকি। আর এদিকে যে চিংড়িগুলি আমি এইভাবে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর ব্লেন্ডারে দিলে তো একটুও সময় লাগবে না, সরিষার তেল দিয়ে লবণ দিয়ে একবারে দিয়ে দিয়েছিলাম। এই যে ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। আর ছোটো ছেলেরে খুঁজে পাইতে আসি না কোথায় গেল, তো বারান্দায় এসে দেখি বারান্দায় চুপ করে বসে আছে, গোসল করায় দিয়েছিলাম, রোদ পেয়ে ওইখানে এসে বসে আছে। আসলে ঠান্ডা পড়তেছে তো। আর এদিকে আমি এখন খাওয়া দাওয়া শুরু করছি আমার ভর্তা রেডি করে। তো এখন খাওয়া দাওয়ার সময় অত কথা বলা আসলে ঠিক না। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।